আগামী ১৩ তারিখকে ঘিরে নাশকতার বিভিন্ন পরিকল্পনা চলছে। তার মধ্যে আজকে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় কি বলেন আপনারা শুনুন।
13 তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বললেন, তিনি বা তারা আওয়ামী লীগ থেকে ঢাকা অবরোধের ঘোষণা দিয়েছেন। শুধু ঢাকা অবরোধের ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি তিনি, তিনি আরও বক্তব্য দিয়েছেন যে আপনারা আবার শুনে আসুন।
ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ।
আসলে তারা এই ১৩ তারিখকে ঘিরে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছেন কেন আপনারা কি জানেন? এই ১৩ তারিখকে ঘিরে তারা আসলে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করার কারণ যে আপনারা তো জানেন যে গত ২৪ জুলাই যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধ করেছে শেখ হাসিনা, তারই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য পরিচালনা হচ্ছে, সেই বিচার কার্য থেকে আগামী ১৩ তারিখে রায় ঘোষণা করা হবে। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে তারা এই আওয়ামী লীগ আগের থেকে বিভিন্ন পরিকল্পনা আসলে গ্রহণ করছে এবং বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বিশেষ করে ঢাকাকে তারা ঘেরাও করতে চায়। সেই তথ্য আসলে পুলিশের বিভিন্ন কর্মকর্তার কাছে রয়েছে। এই কারণে পুলিশের বিভিন্ন কর্মকর্তাও বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আছেন, তিনিও বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছেন। তিনি আগেই হুঁশিয়ার করে দিয়েছেন যে এই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন গোষ্ঠী বা দল বাংলাদেশে ষড়যন্ত্র করতে পারে বা নির্বাচনকে বিলম্বিত করতে পারে এবং এই শেখ হাসিনার রায়কে ঘিরেও বাংলাদেশে যে নাশকতার বিভিন্ন তথ্য গোয়েন্দা মাধ্যম জানিয়েছে এবং পুলিশ এই তথ্যকে কেন্দ্র করে বিভিন্ন ঢাকা যারা প্রবেশ করছে তাদেরকে বিভিন্নভাবে তল্লাশি করা হচ্ছে এবং ঢাকা বিভিন্নভাবে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ ঘোষণা দিয়েছে এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও বিভিন্ন ঘোষণা দিয়েছেন। তবে আওয়ামী লীগ যে কার্যকলাপগুলো করেছে বিগত সময়ে ১৭ বছর ধরে, সেই কার্যকলাপেরই পুনরাবৃত্তি তাদের বক্তব্যই এটি প্রকাশ পায়। দেখুন, আসলে বিদেশ থেকে জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে একসময় এই সাদ্দাম হোসেন যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য তাদের জন্যই এখন আসলে সত্যি হতে যাচ্ছে। বক্তব্যটি শুনুন।
যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন।
এই বক্তব্যটি শুনলেন যে আসলে সেই সময় জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে তারা বক্তব্য দিয়েছিলেন, এখন তাদের জন্যই সেই বক্তব্যটা আসলে সত্যি হতে যাচ্ছে। তারা বিদেশে বিভিন্ন বিলাসিতা, তারা বাংলাদেশের টাকা লুট করে নিয়ে যেয়ে বিভিন্ন বড় বড় নেতারা তারা বিলাসী জীবনযাপন করছে, আর বাংলাদেশে যারা রাজনীতি বর্তমানে আওয়ামী লীগ সমর্থিত কিছু নেতাকর্মী রয়েছে তাদেরকে বিভিন্ন তারা পরামর্শ দিচ্ছে যে রাস্তায় নেমে যাওয়ার জন্য। কিন্তু এই নাশকতা বা ঢাকা অচল করতে গিয়ে যদি পুলিশের হাতে তারা ধরা পড়ে এবং ধরা পড়ে বিভিন্নভাবে তাদের তো সাজা হবে, এমনকি মৃত্যুও হতে পারে পুলিশের গুলিতে। কিন্তু এই দায় কে নেবে? এই আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিদেশে বসে আছে তারা কি নেবে? কেউ কিন্তু এই দায় আসলে নেবে না। কিন্তু এই নেতাকর্মী যারা বাংলাদেশে রয়েছে তাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়ার জন্য তারা বিভিন্ন বিদেশ থেকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। আসলে আওয়ামী লীগ যতই চেষ্টা করুক, বর্তমানে বাংলাদেশে মানুষের যে মনোভাব এবং বাংলাদেশের মানুষের যে ক্ষোভ গত জুলাই অভ্যুত্থানে হয়েছে, যদিও একটু দল নিয়ে বিতর্ক বা আগামী নির্বাচনকে ঘিরে বিভিন্ন মতাদর্শ বা দলের মধ্যে বিভিন্ন বক্তব্য থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই কিন্তু এখনো সোচ্চার রয়েছে এবং এক রয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে দেখুন একজন আওয়ামী বিরোধী যে কত ক্ষোভ, তারই বহির্প্রকাশ আরেকজনের একটি ভিডিও আপনারা দেখুন।
15টা বছর ধরে 17টা বছর ধরে খুব জ্বালাইছ নৌকা।
আপনারা 13 তারিখকে ঘিরে যতই নাশকতা করার পরিকল্পনা করুন, বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের এবং নৌকার পরিস্থিতি হলো এরকম। ধন্যবাদ সবাইকে।